assalamualaikum। আজকে তৈরি করে দেখাচ্ছি আফগানিস্তান পাকিস্তানের খুব জনপ্রিয় একটা ডেজার্ট শির খুরমা। এটা আমাদের দেশে দুধ সেমাইয়ের একটা এক্সটেন্ডেড ভার্সন বলা যেতে পারে, তবে এটার টেস্ট খুবই রিচ, ক্রিমি আর ডেলিশিয়াস হয়ে থাকে। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচের এক চামচ ঘি। এখানে আমি চার রকমের ড্রাই ফ্রুটস নিয়েছি। এর মধ্যে আছে কাজু বাদাম, কাঠবাদাম, খেজুর আর আছে কিশমিশ। চাইলে এর সাথে আরও কিছু ড্রাই ফ্রুটস যেমন পেস্তা বাদাম অ্যাড করতে পারেন, অথবা চাইলে চীনা বাদামটাও গুঁড়ো করে অ্যাড করতে পারেন। আমি এই ড্রাই ফ্রুটসগুলোকে ঘিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এই ডেজার্টে ঘিয়ের পরিমাণটা কিন্তু আরও কিছুটা বাড়িয়ে ব্যবহার করা হয়, তবে আমি চেষ্টা করেছি ঘিটা একটু কম ব্যবহার করতে। কম ঘিয়ের মধ্যে আমি চেষ্টা করেছি বাদামগুলোকে ভেজে নিতে। কিছুক্ষণ ভাজলেই বাদামের আর ঘিয়ের খুব সুন্দর একটা স্মেল তৈরি হবে। সেই সময় ফ্রাই প্যান থেকে বাদামগুলোকে উঠিয়ে নিতে হবে। এবার আমি ফ্রাই প্যানে আরেকটু ঘি দিয়ে দিচ্ছি আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেমাই। এখানে আমি এই সেমাইটা ব্যবহার করেছি আর এখান থেকে আমি সেমাইটাকে তিন ভাগ করে এক ভাগ ব্যবহার করেছি। এবার সেমাইটাকে ঘিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট ভাজলেই এটা রেডি হয়ে যাবে। আমি চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি এক লিটার দুধকে হাফ লিটার করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দুই টেবিল চামচের মতো মিল্ক পাউডার মিশিয়ে দিচ্ছি। মিল্ক পাউডারটা মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাই। সেমাইটা দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে, যেহেতু দুধটা গরম। সেমাইটাকে এক মিনিটের মতো জাল করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আবার সব কিছু একসাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কের পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন যারা অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করেন। এখানে আমি সামান্য এলাচের গুঁড়ো মিশিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য লবণ। সব কিছু মেশানো হয়ে গেলে এক মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু সেমাইটা রেডি হয়ে যায়। কারণ যেহেতু দুধটা আগে থেকেই ঘন করে রাখা, তাই এটাকে আর বারবার জাল করার কোনো প্রয়োজন নেই। আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। শির খুরমা একটা পার্সি শব্দ। শির শব্দের অর্থ দুধ আর খুরমার অর্থ খেজুর। তাই এই ডেজার্টে খেজুর আর দুধটা পর্যাপ্ত পরিমাণেই ব্যবহার করতে হবে। আমি ওপরে আরও কিছু ড্রাই ফ্রুটস যেমন খেজুর আর কয়েক রকমের বাদাম ছড়িয়ে দিচ্ছি। এই ডেজার্টে কিন্তু মাওয়া ব্যবহার করা হয়, চাইলে কিছুটা মাওয়াও উপরে ছড়িয়ে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজার ডেজার্ট শির খুরমা। বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।